তোমরা যারা 2025 সালে সিংগাপুর আসতে চাইতেছো, আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব কত টাকা লাগে এবং কিভাবে সিংগাপুর আসতে পারবা এবং কিভাবে সিংগাপুর আসলে ভালো হবে, সব কিছু বিস্তারিত পাবা এই ভিডিওতে এবং কত টাকা লাগে টোটালি একটা হিসাব পাবা আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো তোমরা একটা কমন প্রশ্ন করে থাকো যে সিংগাপুর আসতে কত টাকা লাগে বর্তমান 2025 সালে। তো সব কিছু শেষে আমি তোমাদের এই ভিডিওর মধ্যে জানিয়ে দেবো সিংগাপুর আসতে কত টাকা লাগে এবং কিভাবে তোমরা সিংগাপুর আসবা। তো বন্ধুরা, এই মুহূর্তে সিংগাপুর যারা আসবা তাদের কিছু কথা আমি বলি তাদের উদ্দেশ্যে। সেটা হচ্ছে, তোমরা যারা সিংগাপুর আসতে চাও, তোমরা কাজ না জেনে কেউ সিংগাপুর না শুধু কোনো দেশেই আসার চিন্তা ভাবনা করবে না। তোমরা যদি কাজ না জানো তাহলে তোমাদের সিংগাপুর বলো, মালয়েশিয়া বলো, দুবাই বলো, সৌদি বলো, কোনো দেশেই তুমি যায় কাজ করে খেতে পারবে না। কারণ কাজ সিংগাপুর প্রবাস বলতেই হার্ড পরিশ্রম, তারপর সিঙ্গাপুরটা একটু বেশি। এই জন্য তোমাদেরকে বলবো, যারা সিংগাপুর আসতে চাইতেছো তারা অবশ্যই ভালো একটা কাজ শিখে আসো। যেমন ধরো সিলিং পার্টিশন, ইলেকট্রিশিয়ান, প্লাম্বিং, তারপরে তোমার স্যানিটারি যে কাজগুলি, যেই কাজে জানো না কেন, তুমি যদি ভালো একটা কাজ জানো তাহলে তোমার কাজের অভাব নেই এবং ইনশাল্লাহ তুমি ভালো টাকাও ইনকাম করতে পারবা। আর যদি তুমি কাজ না জানো তাহলে তোমার কাজের প্রচুর পরিমাণ অভাব থাকবে, সেক্ষেত্রে তুমি টাকাও ইনকাম করতে পারবা না আর ফ্যামিলির মুখে হাসি ফোটাতে পারবা না। তো বন্ধুরা, তোমরা যে কমন প্রশ্নটি তোমাদের সেটা হচ্ছে যে এই মুহূর্তে সিংগাপুর কীভাবে আসবা এবং কত টাকা লাগে আসতে। এই মুহূর্তে সিংগাপুর দুইটা তিনটা ওয়েতে আসা যায়। একটা হচ্ছে স্কিল করে, আর একটা হচ্ছে আনস্কিলে, এবং আরেকটা হচ্ছে শিপইয়ার্ডে, আর আরেকটা আছে এস পাশে। এস পাশে যদি সিংগাপুর আসো তোমরা, এস পাশে আসার পর তারপর তোমরা এখানে এসে স্কিল করতে পারবা, সেটাও করতে পারো। তো এস পাশে যদি সিংগাপুর আসো, গড়ে তোমার প্রায় 13 থেকে 14 লাখ টাকা লাগে। অনেকের কাছ থেকে বেশিও লাগে, আবার অনেকের কিছু টাকা কমও লাগতে পারে। তবে 13 থেকে 14, 14.5 এর মধ্যে বর্তমান সিংগাপুর আসতে টাকা লাগতেছে। তারপর এর ভিতরে আরও আনুষঙ্গিক খরচ আছে। আর তবে সুবিধা আছে একটাই যে এসপাশে যদি তুমি চলে আসো তাহলে তুমি বাংলাদেশে যে 1 বছর 2 বছর স্কিল করবা, ট্রেনিং সেন্টারে থাকতে হবে তোমাকে, তো এই জিনিসটা হয়তো তোমাকে থাকতে হবে না। তুমি সিঙ্গাপুরে এসে সরাসরি যদি চলে আসো, আসার পর তোমাকে স্কিল করায় দেবে, স্কিল করায় দেওয়ার পর তুমি কাজ করতে পারবা। তো এভাবে যদি আসো তাহলে তোমার একদিক দিয়ে সুবিধা হচ্ছে, সেটা হচ্ছে যে তুমি এখানে চলে আসলা, কাজও করলা, হয়তো তুমি স্যালারিও পাইলা, আবার মনে করো স্কিলটাও তোমার হইলো এস পাশে আসার পর। তবে একটা জিনিস তোমরা যেটা করবা সেটা হলো, এস পাশে আসার পর স্কিল পাস করার পর তোমরা অবশ্যই সার্টিফিকেট হাতে নিয়ে তারপর তোমরা কোম্পানি চেঞ্জ করবা বা দেশে যাবা। তার আগে কেউ দেশে যাবা না, সার্টিফিকেট না পেয়ে কেউ দেশে যাবা না, তাহলে হয়তো বিরাট একটা ভুল করবা।
তো যাই হোক, আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে তোমাদের, তো আরেকটি ওয়েতে সিংগাপুর আসা যায়, সেটা হচ্ছে আনস্কেলে অথবা স্কিল করে। তো সেক্ষেত্রেও তোমার দেখা গেছে 12 থেকে 14 লাখ টাকার মতো খরচ হয়ে যায়। তো সব মিলিয়ে সিংগাপুর এখন আসতে গেলে 12 থেকে 14 লাখ টাকা, 14.5 লাখ টাকা লেগে যায়। তো আর সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে পরিশেষে যে তোমরা যে যেই কাজে আসো না কেন, যেভাবে আসো না কেন, কাজ জেনে তারপর আসবা। কাজ না জানলে সিংগাপুরে তোমার কোনো চাহিদা নেই। তো সবাই ভালো থাকবা, সবার জন্য শুভকামনা রইল। আর আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, আমার চ্যানেলটির সাথে থাকবা। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম। পরিশেষে শেয়ার করার অনুরোধ রইল।